স্কুল থেকে বাড়ি ফেরার পথে মোটর সাইকেলে তুলে নিয়ে গিয়ে নবম শ্রেণীর এক ছাত্রীকে গণধর্ষণ করার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতির ছেলে সহ তিন যুবকের বিরুদ্ধে। ঘটনাটি বীরভূমের পাইকর থানা নতুন পুকুর গ্রামে। ঘটনায় তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের মধ্যে রয়েছে তৃণমূল কংগ্রেসের রুদ্রনগর আট নম্বর নতুন পাড়া বুথ সভাপতি সেতারা বিবির ছেলে রাজা শেখ। এলাকার বাসিন্দারা জানান, গতকাল বিকেল চারটে নাগাদ স্কুল থেকে পায়ে হেঁটে বাড়ি ফিরছিল বীরভূমের পাইকর থানার বোনহা ওবেদিয়া হাই স্কুলের নবম শ্রেণীর এক ছাত্রী। সেই সময় তাকে বাড়ি পৌঁছে দেওয়ার নামে তিন যুবক ওই ছাত্রীকে মোটরসাইকেলে চাপিয়ে নিয়ে যায়। এরপর ফাঁকা মাঠের মধ্যে নিয়ে গিয়ে তাকে ওই তিন যুবক গণধর্ষণ করে। এলাকার কয়েকজন বিষয়টি দেখতে পেয়ে তিন যুবককে আটক করে পুলিশে খবর দেন। খবর পেয়ে পাইকর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই ছাত্রীকে উদ্ধার করে। তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় পাইকর ব্লক হাসপাতালে। গ্রেপ্তার করা হয় ওই তিন যুবককে। আজ ধৃতদের রামপুরহাট মহকুমা আদালতে পাঠানো হয়েছে।
গতকাল যে ঘটনাটা ঘটেছিল, যাওয়ার পথে ওর মানে বান্ধবীর সাইকেলে গেছিল, ফেরার পথে আর সাইকেল পায়নি, পায়ে হেঁটে আসছিল। ওনার ক্যানেলের যে গেট আছে সেই গেটের কাছে ও টোটোতে চাপার জন্য ওয়েট করছিল। এরকম সময়ে পাশে বসে থাকা তিনজন যুবক ওকে বলে যে বাড়ি কোথায়, না তো নতুন পুকুর, চল তোকে গাড়িতে করে রেখে আসছি। এই বলে মেয়েটাকে জোর করে তুলে নিয়ে যায়। নিয়ে গিয়ে ওই মাঠের মধ্যে ওর সঙ্গে অশালীন আচরণ করে এবং ধর্ষণ করে। পরিপ্রেক্ষিতে পার্শ্ব গ্রামের মানুষ, বাগিশপুর গ্রামের কিছু লোক এই বিষয়টা দেখার পর তাদেরকে আটক করে এবং থানায় খবর দেয়। খবর দেওয়ার পর পুলিশ যায়। পুলিশ যাওয়ার পর মেয়েটাকে তুলে নিয়ে এসে যেটা আমরা জানতে পারলাম, মেয়েটার শারীরিক অবস্থা খুব খারাপ ছিল। প্রাথমিক ট্রিটমেন্টের জন্য ওকে পাইকর হসপিটালে নিয়ে আসা হয় এবং সেখান থেকে পুলিশ তার মেডিকেল রিপোর্ট ফিপোর্ট করার জন্য রামপুরহাটে নিয়ে গেছিলেন। এতদূর পর্যন্ত ঘটনা আমরা জানি।
দিদি, আপনার কি হয়েছে? মানে এই যে
আমার ছেলে ঘরে ছিল না, ও বাইকটা নিয়ে গেছিলো, বাইকটা নিয়ে গেল, বাইকটা নিয়ে যায়। এবার আমার ছেলে ছিল না ঘরে। এবার সে কোন মেয়েতে ফোন করেছে যে আমাকে তুমি আসো, আমি অসুবিধায় পড়ছি, থুতে গেছে, এইসব ঘটনা করেছে। ঘটনার পরে এবার এবার ওকে যখন মারধর করে তখন ওকে ফোন করে যে আমি এইখানে আছি, মারধর করছে, তোর গাড়ি নিয়ে চলে যা। তারপর তো ওদের লোকজন মারধর হচ্ছে, মারপিট করতে করতে ছেলেটা এই আমার ও পালালছে, আমার ছেলে আটকে গেছে। এবার গাড়িটা চাবি দিচ্ছিল না যে উনি আছে ওর ওর কাছে নেবো। তো আমার ছেলে বলছে আমারই তো গাড়ি, তো আমাকে দাও। দিয়ে ওই রকম করতে করতে আমার ছেলেকে ধরে আমার ছেলেকেও এমনি করেছে, আটক করে দিয়েছে যে তার।
ধর্ষকদের মুক্ত রাজ্য হচ্ছে পশ্চিমবাংলা। আবার পাইকরের এই ঘটনা পরিষ্কার সামনে এসছে।
আমরা এই ঘটনার নিরপেক্ষ তদন্ত চাই। আমার কাছে যতদূর জানা আছে, তৃণমূলের নেতার ছেলে একজন ক্লাস নাইনের ছাত্রীকে গ্যাং রেপ করেছে, তার সঙ্গে অনেকেই ছিল, একজন এখনো পর্যন্ত ধরা পড়েছে। আমার বক্তব্য হচ্ছে যে তৃণমূলের নেতারা এই ধরনের ঘটনা ঘটছে, শুধু ছাত্র করলে হবে না, ওই নেতা নেত্রীকে অ্যারেস্ট করতে হবে। যদি না হয় আমরা আগামী সময় এর জন্য বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। এরা ভেবে গেছে যে সব জায়গাটাকে সন্দেশখালি করবে, কোনো সময় নেতা কোনো মহিলাকে তুলে আনবে আর নেতার ছেলে ছাত্রীকে তুলে আনবে। এই দুষ্কৃতীদের মুক্তাঞ্চল আমরা হতে দেবো না। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা প্রকট করছি। ভারতীয় জনতা পার্টি এই ঘটনার জন্য আমরা দেখব যে যাদের যাদের গ্রেপ্তার হওয়ার কথা তারা যদি ঠিকঠাক গ্রেপ্তার না হয়, আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে বৃহত্তর আন্দোলন আনতে বাধ্য।